আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব হলো লইট্টা মাছের শুটকি আর গুত্তুম মাছ বোনা। দেখুন কিভাবে করি। একটু তেল দিয়ে দিব, লইট্টা মাছ বসাবো আগে। তেল দিয়ে দিলাম। রসুন দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। লবণ দিয়ে দিব। লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে যায়। লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন ভেজে নিব। লাড়া দিয়ে দিব। আবার একটু লাড়া দিয়ে দিব। বেশি লাল করে ভাজবো না, হলুদ মরিচ দিয়ে দিব। পানি দিয়ে লই আগে, পানি দিয়ে দিলাম। এক চামচ মরিচ দিয়ে দিব। হলুদ দিয়ে দিব। আর কিছুই দিব না। মশলাটা কষাইনি। এখন শুটকি দিয়ে দিব। শুটকিটা দিয়ে একটু কষাবো। দিব। ঢেকে দিলাম, একটু নাড়া দিয়ে দিব। আর একটু ভাজা ভাজা, একটু ঝোল দিয়ে দিব, একটু ঝোল দিয়ে দিব।
এবার ঢেকে দিলাম, আবার একটু নাড়া দিয়ে দিই। আবার ঢেকে দিব। আবার একটু নাড়া দিলাম, একদম বুনা বুনা করব, ঝোল থাকবো না। হয়ে গেছে, নামাই নিব এখন। রান্না করব গুত্তুম মাছ। তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিব। লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজ হালকা ভেজে নিছি, এখন একটু পানি দিব, মশলা কষাবো। পানি দিয়ে দিলাম, মশলা দিব, মরিচ দিয়ে দিলাম 1 চামচ, হলুদ দিয়ে দিব হাফ চামচ, ধনিয়া দিয়ে দিব হাফ চামচ। আর কোনো মশলা দিব না। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। এসব মাছের ভিতরে আদা জিরা দিলে ভালো লাগে না।
মশলাটা কষায় তারপর মাছ দিব। মশলা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। আর একটু কষাবো। দেখুন তেল ছেড়ে দিয়েছে, এখন মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম। হালকা কষাইব, এটা নরম মাছ, বেশি লাড়াচাড়া করানো যাবে না। আস্তে আস্তে একটু লাড়া দিতে হবে দুই একবার। এখন একটু পানি দিয়ে দিব, ঝোল দিয়ে দিব সামান্য। গুত্তুম মাছ হলে একবারে নরম মাছ, আপনারা কি মাছে ডাকেন জানি না, আমাদের গাজীপুরে এগুলা গুত্তুম মাছই বলে। একটু সামান্য ঢেকে দিব, একটু লাড়া দিয়ে দিব, আর লাড়া দিব না, একবারে খালি নামাই নিব।
দেখুন আমাদের গুত্তুম মাছের তরকারি রান্না শেষ, কালারটা অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখছেন লইট্টা মাছের তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে। এভাবে রান্না করে অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম হয়েছে, রান্না করে খেয়ে অবশ্যই জানাবেন। আর আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে তাও কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।